এক বছর কাজ করার ফলাফল মাত্র কয়েকদিন কাজ না করার কারণে একদম সব কিছু ডাউন হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটা ডেইলি ব্লগ রান্নাবান্না নিয়ে চলে আসছি। তো এই যে বলছিলাম যে একটা লাউ নিয়ে আসার জন্য, লাউটা কিন্তু ক্যামেরাতে বেশ বড়ই দেখা যাচ্ছে, কিন্তু আসলে এত বড় ছিল না, একদমই ছোট ছিল। মানে দামের দিক থেকে মনে হবে পঁচিশ তিরিশ টাকা বা হাইয়েস্ট চল্লিশ টাকা হইলে ভালো হয়, কিন্তু এই লাউটার দাম শুনে অনেকের মানে চোখ কপালে উঠে যাবে। এই লাউটার দাম হচ্ছে একশো টাকা। আমি একটু বলছিলাম যে লাউ নিয়ে এসো, একটু লাউ খাই, অনেকদিন লাউ খাই না, সেজন্য সে নিয়ে আসছে। আর এই সিজনে লাউ এত মজা না, তারপরও নিয়ে আসছে। লাউটা এত ছোট, কিন্তু এখানে ক্যামেরাতে কিন্তু ভালোই বড় সড়ো দেখা যাচ্ছে। তো যাই হোক, যেই কথাটা বলতেছিলাম, একটা বছর যাবৎ কাজ করতেছিলাম রেগুলার সব কিছু মেনটেন করে, অনেক সমস্যা গেছে, অনেক সময় অসুস্থ ছিলাম, অনেক ধরনের বিপদ হয়েছিল, অনেক সময় মেহমান ছিল, তারপরে কষ্ট করে রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। হয়তো যখন বুঝতে পারছি যে সমস্যা হতে পারে, আগামী কয়েকদিন হয়তো কাজ করতে পারবো না, তখন হয়তো শিডিউল করছি, এরকম অনেক কিছুই হয়েছে। এরপরেও কষ্ট করে কাজটা কন্টিনিউ করার চেষ্টা করছি, একটা দিনও গ্যাপ দিই নেই। ঈদ গেছে, কত কিছু গেছে, কত ধরনের বিপদ গেছে। অনেক সময় মানে বাসায় বিভিন্ন কারণে কারেন্ট থাকে না, নেট সমস্যা, তা তখনও কিন্তু চেষ্টা করছি যে পেজে অ্যাক্টিভ থাকার জন্য বা রেগুলারলি ভিডিওগুলো দেওয়ার জন্য, যেন আমার পেজের রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব কিছু যেন ঠিক থাকে। কারণ ফেসবুক তো আর এগুলো আমাদের পারিবারিক প্রবলেম বা হচ্ছে আমাদের দেশের সমস্যা, এগুলো তো আর বুঝবে না, তো সব কিছু হচ্ছে ডাউন হয়ে যায়, সেজন্য সব কিছু কন্টিনিউ করার চেষ্টা করছি। আর এখন মাত্র কয়েকটা দিন কাজ করতে পারি নাই, যে কারণে হচ্ছে পেজের এমন বাজে অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, যেহেতু একটা বছর যাবৎ কষ্ট করে সব কিছু মেনটেন করছি, আবারও হয়তো রেগুলারলি কাজ করলে সব কিছু আপ হয়ে যাবে। তো রেগুলারলি তো আমি কাজ করব, কিন্তু আসলে সবার সহযোগিতা ছাড়া কিন্তু কখনোই পেজের উন্নতি করা সম্ভব না। তাই বলবো যে যারা আমার ভিডিওগুলো দেখেন তারা একটু শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন, আমার রিলসগুলো একটু দেখবেন, সবাই সবার পেজে যাবেন, সবার পেজে বেশি বেশি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, নিজের পেজ থেকে অন্যের পেজে বেশি সময় দেওয়ার চেষ্টা করবেন, গঠনমূলক কমেন্ট করবেন, লাইক করবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। এতে কিন্তু আপনার পেজের জন্য ভালো হবে এবং আমার পেজের জন্য ভালো হবে। আমরা যদি সহযোগিতা একজন আরেকজনকে না করি তাহলে কিন্তু আপনার পেজটাও কখনো রিচ আপ হবে না, আমার পেজটাও হবে না। তাহলে আমরা সবাই সবাইকে সহযোগিতা করব, আর সহযোগিতার মাধ্যমে কিন্তু পেজটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন হয়ে গেছে এরকম আমাদের বাংলাদেশে এখন সবার পেজেই কম বেশি। তো সবাই সবাইকে সহযোগিতা করব আর আগের মতো রেগুলারলি কাজ করার চেষ্টা করব। রেগুলার যদি আপনি অ্যাক্টিভ না হতে পারেন তাহলে কিন্তু পেজের কখনোই উন্নতি হয় না। যেমন এই যে কয়েকদিন অনুপস্থিত থাকার কারণে একবারে সব কিছু ডাউন হয়ে গেছে। তো এটা তো আসলে ফেসবুক বুঝবে না যে আমাদের দেশে হচ্ছে মানে কোনো একটা কারণে হচ্ছে এরকম হয়, সবাই হচ্ছে কাজ করতে পারলো না বা কোনো একটা সমস্যা, এটা কিন্তু ফেসবুক বুঝবে না।
তো ফেসবুক হচ্ছে চাই রেগুলার অ্যাক্টিভিটি, আপনি যত বেশি অ্যাক্টিভ থাকবেন তত বেশি ভালো, পেজের জন্য ভালো। তারপরে হচ্ছে সব কিছু ঠিকঠাক থাকবে, ভিউ বাড়বে। তো যেহেতু সব কিছু ডাউন হয়ে গেছে, আমার মিলিয়ন মিলিয়ন রিচ ছিল সেগুলো সব ডাউন হয়ে গেছে। মানে মনটা এত খারাপ লাগছে দেখেই সব কিছু একদম মানে ড্যাশবোর্ড যেন কৃষ্ণচূড়ার ফুল হয়ে গেছে। মানে কৃষ্ণচূড়ার ফুল আমার খুবই পছন্দ, এখন সেই ড্যাশবোর্ডে আমার কৃষ্ণচূড়ার ফুল ফুটে আছে, মানে এই হচ্ছে অবস্থা। তো আপনাদের সবার সহযোগিতা কামনা করতেছি। তো এই তো দেখতে দেখতে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা মোটামুটি শেষের দিকে, আর শেষ পর্যায়ে আমি হচ্ছে ধনিয়া পাতা ফ্রোজেন করা ছিল সেটা দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ সবাই।